কন্নিয়াকুমারী ভ্রমণ একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। আমাদের কন্নিয়াকুমারী ভ্রমণ শুরু হয় সোমবার হাওড়া স্টেশন থেকে। বিকেল ৪টায় আমরা উঠি কন্নিয়াকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস ১২৬৬৫ ডাউন ট্রেনটিতে। দীর্ঘ সফরের পর বুধবার সকাল ৯টা ৫৪ মিনিটে পৌঁছায় কন্নিয়াকুমারী স্টেশনে। দক্ষিণ ভারতের প্রান্তে পৌঁছে সত্যিই এক অনন্য অনুভূতি কাজ করছিল আমাদের মধ্যে। স্টেশন থেকে আমরা একটি আটো গাড়ি ভাড়া করে পৌঁছাই হোটেলে। একটু ফ্রেশ হয়ে, দুপুরে খেয়ে আমরা বেরিয়ে পড়ি দর্শনীয় স্থান ঘুরতে। প্রথমেই যাই বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখতে। এটি কন্নিয়াকুমারীর অন্যতম আকর্ষণীয় স্থান। সেখানে যেতে বোটে করে পাড়ি দিতে হয়। বোটের ভাড়া পড়ে ৫০ টাকা এবং এন্ট্রি ফি ছিল ৩০ টাকা। সমুদ্রের বুকে সেই পাথুরে দ্বীপে দাঁড়িয়ে যে প্রশান্তি পাওয়া যায়, তা ভাষায় প্রকাশ করা কঠিন। সেখান থেকে ফিরে আমরা একটি বড় গাড়ি ভাড়া করি, যার ভাড়া পড়ে ৩৫০০ টাকা। এই গাড়ি আমাদের পুরো কন্নিয়াকুমারী ঘুরিয়ে দেখাবে। আমরা ছিলাম মোট ১১ জন। একসাথে ঘোরার মজাটাই আলাদা। কন্নিয়াকুমারীতে যেসব জায়গা আমরা ঘুরে দেখি, তার মধ্যে ছিল গান্ধী মেমোরিয়াল, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার পয়েন্ট, থানুমালায়ন টেম্পল, কুমারী অম্মান মন্দির, বৈজ্ঞানিক প্রদর্শনী কেন্দ্র, সায়েন্স মিউজিয়াম, কন্নিয়াকুমারী বিচ, যেখানে তিনটি মহাসাগরের মিলন। পরদিন সকালে আবার একটি গাড়ি ভাড়া করি। এইবার ভাড়া পড়ে ৫,০০০ টাকা। আজকের গন্তব্য একটু ভিন্ন। আমরা যাই কেরালার দিকে। প্রথমেই যাই গোল্ডেন বিচ, তারপরে ব্যাকওয়াটার ভ্রমণ, এরপর ঘুরি কেরালা রাজবাড়ি এবং শেষে যাই কোভালাম বিচ। এটি দক্ষিণ ভারতের অন্যতম বিখ্যাত সৈকত। এই পুরো দিনটা ছিল খুবই উপভোগ্য। সূর্যাস্তের সময় সমুদ্রের ধারে বসে আমরা সবাই মুগ্ধ হয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। সন্ধ্যায় আমাদের গাড়ি নামিয়ে দেয় নাগেরকোইল জাংশন রেল স্টেশনে। সেখান থেকে রাত ১২টার ট্রেনে আমরা রওনা দিই মাদুরাইয়ের উদ্দেশ্যে, ঐতিহাসিক মন্দির নগরী আর এক নতুন অভিজ্ঞতার অপেক্ষায়।
এইভাবেই আমাদের কন্নিয়াকুমারী ভ্রমণ এক অনন্য স্মৃতির পাতা হয়ে থেকে যায়, প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির এক সুন্দর সংমিশ্রণ।
এবার কি রিটার্ন হচ্ছে নাকি? রিটার্ন হচ্ছে এবার?
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেল 1.5 ঘন্টা।
হ্যাঁ, বেশি হয়ে গেছে দেখ।
তোমার কি শুধু আসতেই 1.5 ঘন্টা হলো, যেতে?
এখন আরো কূলে আছি।
এটা কোভালাম ইন্টারন্যাশনাল বিচ।